এক গ্রামে এক পুরনো বড় একটা আমগাছ ছিল। গাছটা গরমকালে অনেক পাকা আম দিত। গ্রামের লোকেরা তার ছায়ায় বসত, আর গরমে গাছটা যেন সবার শান্তির জায়গা ছিল। একদিন দুপুরবেলা এক বানর আশেপাশের জঙ্গল থেকে এসে সেই আমগাছে উঠে পড়ল। সে দেখে গাছভর্তি টসটসে পাকা আম। সে তো খুশিতে পাগল। একের পর এক আম ছিঁড়ে খেতে লাগল। কিছু আম খেয়ে ফেলে দিচ্ছিল, কিছু পাকা না, তাও টেনে ছিঁড়ছিল। গাছটি কিছু না বললেও হঠাৎ আকাশে মেঘ জমে শুরু হল ঝড় আর বাতাস। বানর ভয় পেয়ে এক ডালে ঝুলে রইল। কিন্তু ডালটি ছিল দুর্বল। হঠাৎ কিধপ করে বানর নিচে পড়ে গেল। পাশে দাঁড়িয়ে থাকা এক ছোট মেয়ে রিমা সব দেখল। সে হেসে বলল, ভালো আচরণ না করলে গাছও রাগ করে। বানর উঠে পড়ে বুঝতে পারল, লোভের সব কিছু নিজের করে নিতে গেলে সেটা শেষ পর্যন্ত বিপদই ডেকে আনে। গল্পের শিক্ষা: প্রকৃতির প্রতি সম্মান দেখাতে হয়। গাছ আমাদের দেয়, তাই গাছকে ভালোবাসতে হয়। আর বেশি লোভ করলে শেষমেশ ফেলা পড়ে যেতে হয়।